আজকের recipe টি দেখলে বিশ্বাসই করতে পারবে না এই ডোনেট আমি ঘরে বানিয়েছি। বাজারে বেরোলেই দেখবে বাচ্চাদের চোখ এই ডোনেটের উপরেই পড়ে। তো একদম নরম তুলতুলে স্পঞ্জি আর একদম পারফেক্ট মেজারমেন্ট দিয়ে আজ আমরা ঘরে খুব সহজেই ডোনেট তৈরি করব। তবে হ্যাঁ, এর উপরে বাজারের মতন কোনো চকলেটের কোটিং করিনি, চিনি গুঁড়ো দিয়ে এটাকে কোটিং করেছি। এতেও এটা খেতে এতটাই টেস্টি যে এটা একবার বানালে বারবার বানাবে। তাহলে চলো একদম পারফেক্ট মেজারমেন্ট বলবো, এটা যদি ফলো করো প্রথমবার বানালেও একদম পারফেক্ট বানাতে পারবে। তো এখানে আমি 1 কাপ একদম ফুল ফ্যাট দুধ নিয়েছি, আর তার সাথে এখানে দিয়ে দেব 4 চামচ পরিমাণে চিনি। বড় চামচের 4 চামচ দিয়েছি, আর তার সাথে 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ইস্ট। আর এটা ইনস্ট্যান্ট ইস্ট, 5 থেকে 10 মিনিট এটাকে রেখে দেব ভালো মতন মিশিয়ে নিয়ে। আর হ্যাঁ, দুধটা একটু উষ্ণ গরম আছে, উষ্ণ গরম নিলে ইস্টটা খুব তাড়াতাড়ি ফার্মেন্ট হয়ে যাবে। এবার একটা জায়গার মধ্যে নিয়ে নেব ময়দা। এখানে ময়দা নিয়েছি আমি 500 গ্রাম। তো দুধটা 1 কাপ মানে 250 গ্রাম দুধ ছিল, আর তার সাথে এখানে 500 গ্রাম আমি ময়দা নিয়েছি। ময়দাটাকে ভালো মতন ছেঁকে নেব, আর তার সাথে দিয়ে দেব সামান্য 1 চুটকি লবণ। লবণ দিলে দেখবে মিষ্টির ব্যালেন্সটা খুব ভালো আসে। দিয়ে দিলাম 3-4 চামচ এখানে দই। দইটা ছাঁকনি দিয়ে প্রথমে ছেঁকে নিয়েছি। একটু ঘন দই দেওয়ার চেষ্টা করবে, এতে ডোনেটটা খুব ভালো তৈরি হবে, একদম স্পঞ্জি। এবার দেখো ইস্টটা কত সুন্দর ফেঁপে গেছে, দেখতেই পাচ্ছ একদম খুব ভালো ফার্মেন্ট হয়েছে। এবার ইস্টটা এর মধ্যে দিয়ে দিলাম, মানে ইস্ট, চিনি আর ধরো দুধ সবগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ভালো মতন এটাকে এবার মেখে নিতে হবে। তো সামান্য একটু 1 চামচ মতন মনে হচ্ছে আমার দুধ লাগবে। তোমাদের যদি লাগে তবে এখানে দুধ ব্যবহার করবে, না লাগলে স্কিপ করে দেবে। কেননা এটা মাখলেই বুঝতে পারবে যে কতটা এর মধ্যে দুধ লাগতে পারে। আর এটা কিন্তু একদম শক্ত মাখবে না, একটু নরমই হবে, তবে খুব বেশি নরম করে দিও না, তাহলে কিন্তু পরে ভাজতেও অসুবিধা হবে। এবার একটুখানি এটাকে মেখে নিয়ে এর ওপরে দিয়ে দেব বাটার। তো বড় চামচের 2 চামচ মতন এখানে আমি বাটার দিয়ে দিলাম। আর বাটারটা একদম ফ্রিজে রাখলে হবে না, নর্মাল বাটারই এখানে ইউজ করতে হবে। ভালো মতন বাটারটাকে মিশিয়ে নেব। আর এবার এই বাটারটা দিয়ে ময়দাটা কিন্তু খুব ভালো করে মাখতে হবে।
তো প্রথমে বাটারটা দিয়ে ময়দাটা মাখতে হয়তো একটু অসুবিধা হবে, তারপরে দেখবে আস্তে আস্তে ময়দাটা এত স্মুথ হয়ে যাবে যে এইভাবে মাখতেই খুব মজা লাগবে। মানে দেখো প্রথমে মাখতে একটু অসুবিধা হবে, তারপরে দেখো যত মাখবে তত দেখবে ময়দাটা একদম সফট হয়ে যাচ্ছে। এইভাবে টেনে টেনে কিন্তু ময়দাটা মাখবে। দেখো আমি যেভাবে মাখছি ঠিক সেরকমই। আর এটা কাউন্টার স্ল্যাবের উপরে দিয়ে দিলে কি হয়, মাখাটা খুব ভালো হয়। দেখতে পাচ্ছ, দেখো এইরকম টেনে টেনে মাখবে, একদম পারফেক্ট ডোনেট কিন্তু তৈরি হবে। এই ডোনেটের মানে ময়দাটা মাখাই হলো মেন কাজ। ময়দাটা যদি এরকম মাখো আর যদি ইস্টটা খুব ভালো ফার্মেন্ট হয় তাহলে কিন্তু ডোনেট খুব সুন্দর একদম ফ্লাফি তৈরি হয়। তো মাখা হয়ে গেল, মোটামুটি 15 থেকে 20 মিনিট আমি এটাকে মেখেছি। তারপরে এটাকে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট পর দেখো ময়দাটা কিন্তু একটু ফুলে উঠেছে। এবার এটাকে আমরা কাটবো। তো এইভাবে আমি একটু গোল করে নিচ্ছি, এটাকে আর কিন্তু মাখার কোনো প্রয়োজন নেই। হাত দিয়ে এইভাবে একটা শেপ দিয়ে নেবে গোল মতন। তারপরে একটা ছুরির সাহায্যে এটাকে কেটে নেব। তো এইভাবে মাঝখানে একটা দাগ দিয়ে কেটে নেব। আর এইভাবে কাটলে সব ডোনেটগুলো একদম মানে সমানভাবে তৈরি হবে। তোমরা চাইলে ছোট ছোট লেচিও করে নিতে পারো, তবে দেখবে বাজারে একদম বড় বড় ডোনেট পাওয়া যায়, যেটা দেখতেও খুব ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো এইভাবে যদি একবার বানিয়ে নাও, বাজারে ডোনেট খাওয়া একদম ভুলে যাবে, মানে বাজারে ডোনেট দেখবে আর ভালো লাগবে না খেতে। তো দেখো যেভাবে আমি কাটছি ঠিক সেইভাবে কেটে নিতে হবে। তো এখানে আমি 8 পিস করেছি, আর লেচিগুলো দেখবে খুব বেশি বড় হয়নি। দেখো দেখতে পাচ্ছ, দেখো খুব বেশি কিন্তু লেচি বড় হয়নি। যেমন আমরা ধরো পরোটা খাই ঠিক সেরকমই এখানে লেচিগুলো তৈরি হয়েছে। এবার এটাকে হাত দিয়ে আমি যেমন করছি ঠিক সেরকমই ভেতর দিক দিয়ে এইভাবে কিন্তু গোল করে নিতে হবে। তো এইভাবে আমি সব ময়দাগুলো প্রথমে গোল করে নেব। এবার কাউন্টার স্ল্যাবের ওপরে একটুখানি শুকনো ময়দা দিয়ে এটাকে একটু এইভাবে চ্যাপটা করে নিতে হবে। তো দেখো এভাবে একটা ছোট প্লেটের সাহায্যেও এটাকে এইভাবে চ্যাপটা করে নিতে পারো। দেখো খুব বেশি পাতলা করে দেবে না, তাহলে ডোনেটটা দেখবে চারিদিকে বিছিয়ে যাবে, অনেক বেশি চওড়া হয়ে যাবে। সেই জন্য একটু ছোট করারই চেষ্টা করবে, ওপরে ফোলাটা খুব ভালো থাকবে। তো দেখো এরকম আমি একটু মিডিয়ামেই রেখেছি, খুব বেশি মানে মোটাও করিনি, আবার খুব বেশি মানে পাতলাও করিনি। এবার তোমরা এটাকে চাইলে এইভাবে বেলনা দিয়েও বেলে নিতে পারো। তো আমি একটা প্লেটের সাহায্যেও দেখালাম, আর একটা এইভাবে বেলনা দিয়েও তোমরা বেলে নিতে পারো।
দেখো দেখতে পাচ্ছ এটা কিন্তু খুব বেশি মোটা হচ্ছে না, আবার খুব বেশি পাতলাও হচ্ছে না। এবার আমি ওই দেখতে পাচ্ছ থালার ওপরে আমি নর্মাল সাদা পেপারের ওপরে সামান্য একটু অয়েল লাগিয়ে দিয়েছিলাম, আর তার উপরে আমি ময়দাগুলো রেখে দিচ্ছি। কিন্তু এতে আমার পরে একটা অসুবিধা হয়েছিল, তোমরা এইভাবে রাখবে না, আমি প্রথমে তোমাদেরকে বলে দিচ্ছি, পরে দেখবে এটা একদম চিটে যাবে যতই তোমরা অয়েল লাগিয়ে রাখো। নর্মাল থালার ওপরে ভালো করে অয়েল লাগিয়ে তারপরে রাখলে আমার মনে হয় সুবিধা হয়। তো দেখো এভাবে আমি বেলে এক এক করে রেখে দেবো, পরে আমি তোমাদেরকে দেখাবো। এর জন্য আমার ভাজতে কোনো অসুবিধা হয়নি, তবে একটু মানে এটাকে তুলতে অসুবিধা হয়েছিল। তো দেখতে পাচ্ছ দেখো এবার সবগুলো বানানো হয়ে গেছে, 8টা ডোনেট। এবার এটাকে ঢাকা দিয়ে মোটামুটি 2 থেকে 2.5 ঘন্টা রেখে দিতে হবে। 2 থেকে 2.5 ঘন্টা পর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর দেখতে পাচ্ছ দেখো, দেখে আমি আর থাকতেই পারলাম না, মানে কি বলবো, এতটাই আনন্দ লাগছে দেখে, এত সুন্দর ফুলে উঠেছে যে আমিও জানতাম না যে এটা এত সুন্দর ফুলে উঠবে। এবার এখানে দেখো এরকম একটা কোন নিয়েছি, যেগুলোতে আমরা ক্রিম কেক সাজানোর কাজ করি সেই কোনই নিয়েছি। তো সেই কোণের সাহায্যে আমি এইভাবে কেটে নিচ্ছি, একদম মাঝখান বরাবর কাটবে। আর তোমরা যদি এরকম বা তোমাদের কাছে যদি এরকম কোণ না থাকে, ছোট্ট একটা ঢাকনা নেওয়ার চেষ্টা করবে। ছোট্ট ঢাকনা নিয়ে এইভাবে কেটে নিতে পারো, ওতেও কিন্তু খুব ভালো কাটা হয়। তবে এরকম কোণ থাকলে তোমার ফুটোটা খুব সুন্দর ছোট্ট হবে, এতে ডোনেটটা দেখতেও খুব ভালো লাগে। দেখতে পাচ্ছ কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর কত বড় বড় ফুলে উঠেছে। আর এগুলোও ফেলে দেবে না, এগুলো ভেজে দিলে খুব সুন্দর ফুলে ওঠে। তো চলো সব ডোনেটগুলো আমি কেটে নিয়েছি। এবার আগে থেকেই গ্যাসের মধ্যে আমি তেল বসিয়ে দিয়েছিলাম। একটা এই টুকরো দিয়ে চেক করে নেব। দেখো তেলটা খুব বেশি গরম নয়, একদম মিডিয়ামে আছে। তো এই সময় আমরা ডোনেটগুলো ভাজবো। তেলটা কিন্তু খুব বেশি হাই গরম করবে না, তাহলে ডোনেট দিতে দিতেই কিন্তু তেলটা দেখবে, ডোনেটটা দেখবে কালার চলে আসবে, এতে ভেতরটা কাঁচা থেকে যাবে, ওপর থেকে কালার হয়ে যাবে। তেলটা মিডিয়ামে গরম করে গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম থেকে লোতে রাখবে, মানে খুব বেশি মিডিয়ামে রাখবে না, খুব তাড়াতাড়ি কিন্তু এর মধ্যে কালার ধরে নেয়। দেখতে পাচ্ছ দেখো প্রথমে আমার কি অসুবিধা হলো, আমি দিয়ে দিলাম, ভাবলাম পেপারটা ছেড়ে যাবে, কিন্তু পেপারটা ছাড়েনি, পরে আমাকে ভেজে পেপারটাকে ছাড়াতে হলো। এরপর আমি হাত দিয়ে একটা একটা করে আস্তে আস্তে ছাড়িয়ে তারপরে ভেজেছিলাম। দেখো ভাজতে কিছুই অসুবিধা হয়নি, দেখতে পাচ্ছ কত সুন্দর এটা ভাজা হচ্ছে। ভাজতে খুব বেশি সময় লাগে না, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম লোতে রেখে এইভাবে ভাজবে, দেখো কত সুন্দর কালার এসেছে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলে উঠেছে, একদম যেন বালিশের মতন, মানে যে তুলোর বালিশগুলো হয় ঠিক সেই রকম।
মানে দেখে এতটাই আনন্দ লাগছিল কি বলবো তোমাদেরকে, তোমরা অবশ্যই একবার হলেও বানিও। আর দেখো আমি দেখাচ্ছি, দেখো কেমন চিটে গেছে পেপারটা, তেল লাগিয়েছিলাম তবুও চিটে গেছে। কোনো রকমে খুব কষ্ট করে আমি ছাড়িয়েছি। তোমরা কিন্তু পেপারের উপরে কখনোই রেখো না, টিস্যু পেপারের উপরে রাখতে পারো। হয়তো টিস্যু পেপারের উপরে ছাড়বে না, জানি না আমি ঠিক, তবে আমার মনে হয় একটা থালার উপরে যদি আমরা অয়েল দিয়ে রাখি তাহলে কিন্তু এই সমস্যাটা হবে না, খুব বেশি চিটে যাবে না, খুব সহজে আমরা এটাকে তুলে নিতে পারবো। আর দেখতে পাচ্ছ সব ডোনেটগুলো খুব সুন্দর ফুলে উঠেছে, কালারগুলোও কিন্তু খুব দারুণ এসেছে। তো এইভাবে আমি সব ডোনেটগুলোকে ভেজে নেব। আর এর উপরে তোমরা চাইলে চকলেট দিয়ে কোট করে নিতে পারো। আমার কাছে চকলেট ছিল না, তাই আমি আর কোট করতে পারিনি। তো আমি নর্মাল চিনি গুঁড়ো করে তার উপরে কোট করে দিলাম। আর এটা বানাতে বানাতেই সঙ্গে সঙ্গে সব শেষ, মানে এটা আর একটাও বাঁচেনি। এখন আমি যে তোমাদের সাথে ভিডিও বলছি, এখন বিশ্বাস করো একটাও আর বাঁচেনি। দেখতেই পাচ্ছ, দেখো কত সুন্দর লাগছে দেখতে। এবার দেখো মিক্সি জারের মধ্যে আমি নর্মাল চিনি গুঁড়ো করে নিয়েছি, আর এইভাবে এর মধ্যে এটাকে কোট করে নেব। এভাবে খেতেও কিন্তু খুবই টেস্টি লাগছিল, আর বাচ্চারা তো খুব খুশি হয়ে খাবে। তো এই গরমের ছুটিতে বাচ্চারা কিছু না কিছু খেতে চায়, তো এই ডোনেট বানিয়ে একবার হলেও বাচ্চাদেরকে খাইও, দেখবে বাচ্চারা খুব খুশি হয়ে যাবে। আর একবার নয়, এটাকে বারবার কিন্তু বানাতে বলবে। তো আশা করি বন্ধুরা আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর recipe ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর দেখো আমি একটা তোমাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ ভেতরটা দেখো কতটা স্পঞ্জি হয়েছে, যেমন বাজারে পাওয়া যায় ঠিক সেরকম। এতটুকুও কিন্তু বাজার থেকে কম হয়নি, বরঞ্চ বলতে পারি আমি বাজার থেকে খুব ভালোই তৈরি হয়েছে। কতটা স্পঞ্জি, নরম, তুলতুলে, মানে খেতে এতটাই টেস্টি যে এটা একটা খেয়ে তো মন ভরবেই না, দু তিনটে তো খেয়ে ফেলবে। আর আমার recipe যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন recipe দেখার জন্য। তাহলে চলো বন্ধুরা আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।